বাইরে পড়েছে হাড় কাঁপানো ঠান্ডা, ঘরের মধ্যে বসে কি করব, সেই ঘুম থেকে উঠেছি সন্ধ্যাবেলায়, তারপর থেকে লেপের তলাতেই বসে রয়েছি। লেপের তলায় বসে বসেই সময় কাটছে না, মানে আমার সোনা বাবাকে একটু একটু পড়াচ্ছি, ওর সঙ্গে গল্প করছি, দুজনে মিলে আর কী বা করবো, ও বোর হচ্ছে আমিও বোর হচ্ছি। তারপর এই যে ল্যাপটপ খুলে দেখো দুজনে মিলেই ছবি দেখছি, ওর ছোটোবেলার ছবিগুলো, আর প্রচণ্ড খুশি হচ্ছে সেগুলো দেখার। এটা হচ্ছে ওর অন্নপ্রাশনের ছবি। অ্যাকচুয়ালি আমাদের তো অন্নপ্রাশন হয় না, কিন্তু আমার খুব শখ ছিল যে আমার ছেলে প্রথমবার ভাত খাবে, একটু সাজিয়ে গুছিয়ে দেবো। আর ওই যে সোনার চামচ, রূপোর থালা, বাসন, এগুলোতে আমার খাওয়ানোর খুবই শখ ছিল, তো সেই জন্য ওগুলো আমি খুব শখ করে কিনেছিলাম, কিনে এই যে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছিলাম। তো এই যে ওর দাদুর কোলে বসে মানে বাবাকে বলেছিলাম যে তুমি দাও না প্রথমবার মুখে ভাতটা, যেহেতু বাবার খুব আদরের নাতি তাই না, তো বাবা দিলেই খুব খুশি হবে, সেটা নাতির জন্য অনেক বেশি আশীর্বাদের হবে। আর হাসিটা দেখো, এই যে পাশের বাড়ির কাকিমা এসছে, কাকিমা জিভ ভেঙাচ্ছে আর কাকিমাকে দেখে হাসছে। কাকিমার সঙ্গে ওর বন্ডিংটা ভীষণ ভালো। আর যাই হোক, এই যে আমরা একটু একটু ছবি তুলে রেখেছিলাম, এগুলোই সব স্মৃতি হয়ে থাকবে। যেহেতু আমাদের কোনো অনুষ্ঠান করে না, সেই জন্য কোনো অনুষ্ঠানও নেই, লোকজনও নেই, কিন্তু দেখো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটু খাইয়েছিলাম বলে তো এই যে ছবিগুলো তোলা হয়েছিল, ক্যামেরাম্যান এসেছিলো অবশ্যই, তো সুন্দর করে ছবিটা তোলা হয়েছিল, একটা সুন্দর অ্যালবাম করা হয়েছে। কোনো একদিন তোমাদের সঙ্গে অ্যালবামটা আমি শেয়ার করবো। হ্যাঁ, ওর অনেকগুলো অ্যালবাম আছে, তো আমার খুব ইচ্ছেও আছে সেই অ্যালবামগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার, দেখা যাক কবে শেয়ার করতে পারি। আমিও একটা সুন্দর করে একটা হলুদ শাড়ি পরেছিলাম, আমাকেও খুব ভালো লাগছিল দেখতে, কিন্তু তখন আমার ওয়েটটা অনেক বেশি ছিল। অ্যাকচুয়ালি আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমার ওয়েটটা অনেক বেশি হয়ে গেছিলো, তো সেটা দেখেই বুঝতে পারছো, যদিও এখন কিন্তু অনেকটা ঝরে গেছে।
মানে এইটা যেহেতু আমার শখ ছিল সেই জন্য আর কি করেছিলাম।
মাম্মা মাম্মা মাম্মা, এটা দেখাও, এটা দেখাও।
দাঁড়াও দেখাচ্ছি, তোমার তোমার থালাটা দেখাই, সাজানো থালাটা তোমার অন্নপ্রাশনে তোমাকে কেমন করে সাজিয়ে খেতে দিয়েছিলাম
মাম্মা মাম্মা, এটা দেখাও,
দেখাবো। হ্যাঁ ওটা দেখাবো, দাঁড়াও। এই দেখো, হ্যাঁ এই তো দেখো তোমাকে কি সুন্দর করে মাম্মাম সাজিয়ে খেতে দিয়েছিল নান্না করে, দেখেছো?
এটা দেখাও। এটা নেই।
এই দেখো কি সুন্দর করে দিয়েছিল। ভালো আসছে না এখানে ল্যাপটপের স্ক্রিনে। যাই হোক, এইগুলো দেখছি, সময় কাটাচ্ছি। আরও অনেক ছবি কোনো এক সময় শেয়ার করব। আর এই প্রচণ্ড ঠান্ডা, অ্যাকচুয়ালি পৌষ সংক্রান্তি আর আমি পিঠে বানাইনি, মানে আমার লাইফে বোধহয় প্রথম এই ঘটনা ঘটলো বিয়ের পরে। বিয়ের আগে তো মা সারা বছর, মানে বিয়ের আগে তো মা সবসময় বানাই, প্রত্যেক বছর বানিয়েছে, খেয়েছি, মায়ের সঙ্গে সঙ্গে আমি হেল্প করেছি। কিন্তু বিয়ের পরে না মানে পিঠে বানাইনি এরকম একটা বছরও যায়নি পৌষ সংক্রান্তিতে। এই একটা বছর পৌষ সংক্রান্তির আগে পরে বা পৌষ সংক্রান্তির দিন মানে পিঠে বানানো হলো না। পরে না করেছে যে না বানানোর দরকার নেই পিঠে, পরে সুস্থ হয়ে নাও তারপরে বানাবে। কিন্তু প্রদীপ বেরিয়েছে, ওর আসতে একটু রাত হবে, আমি ভাবছি কয়েকটা পিঠে একটু বানাই। কিন্তু ঘরে না কিছুই আনা নেই, দুধ টুধগুলো কালকে আনার কথা ছিল, মানে রাত্রিবেলায় মেলা থেকে আসার সময় নিয়ে আসবো, রাত্রে ভুলে গেছি দুধ টুধ আনতে, শুধু ওই চালের গুঁড়ো টুড়ো এগুলো আনা আছে, দুধ আর নারকেলটা আনার কথা, একটু মালপোয়া তারপরে পাটিসাপটা এগুলো বানাবো বলে আর কি আনতে বলেছিলাম, কিন্তু এখন ভাবছি ওগুলো তো নেই, তাহলে একটুখানি ওই সাজের পিঠে বানাই, যেটাকে চিতই পিঠে বলে। ঠিক আছে চলো তোমাদের সঙ্গে একটু পিঠে বানানোটা মেনলি শেয়ার করবো বলে ভিডিওটা স্টার্ট করলাম। আর এখন এই ছবিগুলো দেখছিলাম, মানে রান্নাঘরে গিয়ে ভিডিওটা আমি স্টার্ট করতাম, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই ছবিগুলো। বলো,
তুমি কি বানাবে?
আমি পিঠে বানাবো, তুমি কি খাবে?
পিঠে রান্না সব খাবার এগুলো সব কিছু খাই দিয়ে দিয়ে রান্না করতো।
হুম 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আমি
আমার ছবি দেখা হয়ে গেছে, এইবারে এটা বন্ধ, এইবারে আমি আর পাপা চলে যাব রান্নাঘরে পিঠে বানাতে, তাই তো পাপা? তুমি বানিয়ে দেবে মাম্মামকে একটু পিঠে?
আমাকে আটা দাও তো,
আটা দিয়ে কি করবে তুমি?
পিঠে বানাবো।
পিঠে বানাবে তুমি আটা দিয়ে? এই দেখো এই দেখো কত কিছু কাজ করে আমার ছেলেটা। ওই চালের গুঁড়োটা মেখে রেখে আসি, চালের গুঁড়োটা মেখে রেখে আসবো, এসে একটু আবার বসে থাকবো, পাপানকে একটু পড়াবো, তারপরে পিঠেগুলো বানাবো। তো এখন লেপটা আমি থাক। হ্যাঁ
দাদু মুখে দিয়ে এরকম করে।
পিঠে বানানোর জন্য কিন্তু এই দেখো আজকে চালের গুঁড়ো ইউজ করছি বাড়িতে। আমি না হলে না মানে এই পিঠে আমি বেশিরভাগ সময় গোবিন্দভোগ চাল দিয়ে করতে ভালোবাসি। গোবিন্দভোগ চালের পিঠে না আলাদা একটা সেন্ট হয়, মানে যেটা হচ্ছে ভেজানো পিঠে করি, কিন্তু আজকে আমি নর্মাল চালের গুঁড়ো দিয়েই করবো, যেটা হচ্ছে বাজার থেকে কিনে নিয়ে এসছে, কারণ ওই চালের গুঁড়ো করাটাও তো একটা ঝামেলার ব্যাপার আছে। দেখো ওই দেখো আমার বাড়িঘর কি করে পরিষ্কার থাকবে বলো। নতুন দেশলাই আমি সকাল দুপুরবেলায় আজকে বার করেছি, ওই দেখো টুক করে নিয়ে গেছে আমার ওই গ্যাসের সামনে থেকে, আমি দেশলাই খুঁজে পাচ্ছি না, দিয়ে আবার অন্য দেশলাই দিয়ে জ্বালালাম। ওই দেখো দেখেছো কি করে পরিষ্কার থাকে, দেখো কীভাবে দেখছে, দেখো আমি বলছি বলে। হ্যাঁ আছে পাঁচশো চালের গুঁড়ো, আমি এখান থেকে আড়াইশো মতো নিয়ে নেবো, খুব বেশি বানাবো না, অল্প করেই বানাবো। আমি ওই একশো দেড়শো মতো নেবো সেদ্ধ চালের গুঁড়ো। একটু নিয়ে নিলাম নুন, আর অল্প করে জল দিয়ে প্রথমে চটকে নেবো, তারপরে ভালো করে জল দিয়ে ফেটাবো, কারণ একবারে প্রথমে বেশি জল দিলে না মাখাটা ঠিক হবে না। আর এই যে সাজের পিঠে যেটা, এই পিঠেটা না মাখার উপরে ডিপেন্ড করে পিঠেটা কতটা ভালো ফুলবে। এখন আমি নিজেও জানি না আজকের পিঠে আমার ফুলবে কি না, কারণ সরার ব্যাপার আছে তো। তো দেখা যাক কতটা পারি, চেষ্টা করি। এরকম অল্প করে জল দিয়ে দিয়ে এটাকে ভালো করে চটকে মেখে নিতে হবে। চলো এটাকে জাস্ট একদম সুন্দর করে ভালো করে মেখে মেখে কীরকমভাবে আর কি করছি, কতটা পাতলা বা কতটা ঘন করছি তোমাদেরকে দেখাচ্ছি এখন। এরকম দেখেছো কীরকম হচ্ছে, এটা না আরেকটু ফুলবে, চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো আমি এটাকে মানে মেখেছি তো, যেহেতু একদম ড্রাই চালের গুঁড়োগুলো, অনেক বাড়িতে যে গুঁড়োগুলো করা হয় সেগুলোকে চাল ভিজিয়ে রেখে তারপরে গুঁড়ো করা হয়, ওটা একটু ভেজা ভেজাই থাকার, এটা একদম শুকনো চালের গুঁড়ো তো একটুখানি মানে টাইট হয়ে যাবে এটা। এরপরে আরেকটু উষ্ণ গরম জল করব, করে আমি এর পিঠেটা বানানোর সময় এর মধ্যে দেবো। তো এই যে আমি ঢাকা দিয়ে দিয়েছি, আর এই যে নিয়ে নিয়েছি দেখো বিট নুন, আর এই যে বাদামের প্যাকেটটা কালকে মেলা থেকে এনেছিলাম, ভুলে গেছিলাম যে আমি বাদাম এনেছি, প্রদীপকে খেতে দেখে মনে পড়েছে, তখন ভাবলাম খাবো, দিয়ে আবার ভুলে গেছি প্রদীপ বেরোনোর পরে। দিয়ে এখন কি হলো, এটা বাদাম তুমি খাবে? খাবে?
এটা আমি খাবো, এটা আমি খাবো।
এখন কটা বাজে দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। এগারোটা বাজতে পনেরো বাকি, সাড়ে দশটায় বাড়ি ঢুকলেন।
হুম, কাজের চাপ ছিল, কি করবো বুঝতে পারছি না।
আর আমি যা করেছি, আমি করেছি পিঠের জন্য সব কিছু রেডি করেছি, এখন বানাবো পিঠে। তুমি আসলে বানাবো, পাপানকে নিয়ে বানানো যাচ্ছিল না। এখন আমি কখন
তাহলে আমি একবারে গাড়িটা গ্যারেজে ঢুকিয়ে দিয়ে আসি।
যাও, কখন পিঠে বানাবো, কখন কি করবো বলো?
চলো তাহলে, চলো আগে ওইটা বানাই তো।
না না তুমি যাও, আমি বানাচ্ছি, নাহলে আবার কত রাতে গাড়ি ঘুরলো। এই যে এনার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি, এই যে শুইয়ে দিলাম যে শো, অন্তত একটু শুয়ে থাক, আমি গিয়ে রান্নাটা করি।
না, গাড়িটা ঢুকিয়ে দিয়ে আসলে কি বলো তো,
তো চলো তুমি যাও গাড়ি গ্যারেজে রেখে এসো।
তোমার ড্রেসিংটাও করে নাও।
না আমি এখন ড্রেসিং করলে হবে না, আমি যাই, আমি বানাতে থাকি, আমার মাথার মধ্যে রয়েছে আমার এখন। তাই দেখো কটা বাজে, আমি
না, ধীরে সুস্থে বানাও না, আমি আসছি তো।
ধীরে সুস্থে বানালে হয় বলো? এখন এগারোটা বাজতে পনেরো বাকি, কখন বানাবো কখন ঘুমাবো, আবার সকালবেলা পাপানের স্কুল আছে, সকালবেলা ঘুম থেকে উঠতে হবে।
তাহলে পরে করো গাড়িটা। এই গাড়িটা তাহলে
আর এইদিকে ওই ওইটুকু সময় আমি রান্নাঘরে এসেছিলাম, সেইটুকু সময় এগুলো করে গেছে রান্নাঘরে। তাহলে কি বলবো বলো, এই যে পাপানের জন্য ওটস করেছিলাম গাজর দিয়ে, তো ওটসটা ওকে খাইয়ে দিলাম। আর এরমই হয় কাজকর্ম, এক ভাবি আর এক হয়। এতক্ষণে পাপানকে নিয়ে থাকলাম, ওকে খাওয়ালাম, এ করলাম, কি করবো বলো? আর পিঠে বানানো তো যে দশ মিনিটের কাজ না, বা ভাত নয় যে বসিয়ে দিই আবার একটু পাপানের সঙ্গে থাকলাম, এটা কন্টিনিউ গ্যাসের সামনে দাঁড়িয়ে থাকতে হবে একবার স্টার্ট করলে, সেই জন্য না আর করিনি যে না থাক প্রদীপ আসুক একবারে করবো, তাতে যত রাত হয় হবে। আগে এটাকে না আমি গরম করতে বসিয়ে দিয়ে নিই হবে এর মধ্যে।
একটা গন্ডগোল হয়ে গেছে। হ্যাঁ, এই কড়াইটা তো এটা দিয়ে ঢাকবো ঠিক আছে, কিন্তু এই এতগুলো এখানে সেট করার চেষ্টা করছি কিন্তু হচ্ছে না, ফাঁকা থেকেই যাচ্ছে, কোনোটা ভালো করে হচ্ছে না।
এটা এটা তো ঠিকই আছে,
হ্যাঁ, ফাঁকা থাকছে তো, ফাঁকা থাকলে তো হবে না।
এটা এরকম খোলা রেখে দিলে হবে না?
তাই হয়, এটা একদম যত ভালো করে ঢাকা হবে তত ভালো হবে পিঠে। এটা না একটু মোটা হয়ে গেছে, আর একটু পাতলা করতে হবে।
দেখা যাক। ও আবার ওইখানেও বানাবে নাকি?
হ্যাঁ, নাহলে পরে তো দেরি হবে, ওই এগারোটা বাজতে
আমি মনে করলাম ওইখানে কোনো তরকারি টরকারি বানাবে হয়তো পিঠে দিয়ে খাওয়ার।
পিঠে দিয়ে তুমি তরকারি দিয়ে পিঠে খাও জীবনেও?
না না, মানে ওই আবার কি পিঠে সুজি টুজি টাইপের কিছু।
একটু পাতলা হয়েছে রে,
হেভি হয়েছে দেখতে।
দিয়ে ওটা তুলবো।
এগুলোও হয়েছে।
হ্যাঁ, এই তো, এই দেখো ভালোই হয়েছে, সুন্দরই হয়েছে, খারাপ হয়নি।
আমি একটা খাবো।
হ্যাঁ, এটাকে ঠাকুরকে দিয়ে নি। হ্যাঁ হ্যাঁ, হয়েছে তো পেছনটা।
যেটা মচ করে একটা আওয়াজ হয় না, এটাই হচ্ছে, এটা একটা খিদেটা বাড়িয়ে দেয় এটা দেখো।
হুম হুম। আর এই মানে এটা ঠান্ডা হলে আর ভালো লাগে না এই শুকনো পিঠেটা, আমার তো ভালো লাগে না।
আবার ভালো লাগে এটা যদি ভেজানো।
সেটা দুধে ভেজানোর পরে ওই যে পুরো আওয়াজ হচ্ছে, কড়মড় কড়মড় করে আওয়াজ হচ্ছে।
হুম, কালকে সকালে যখন আবার ভেজানো অবস্থায় খাবো।
হুম, অ্যাকচুয়ালি এই পিঠেটার কিন্তু এইটাই বিশেষত্ব, এই যে কর কুড়মুড়ে আওয়াজটা, মানে এইটা না মানে সবসময় আসে না ঠিকঠাক করে যদি মাখানো না হয় এই পিঠেটা, মানে একদম যদি ঠিকঠাক করে আর কি না মাখতে পারে বা মানে ভালো করে ফেটাতে না পারে, এই মুচমুচে ব্যাপারটা আসে না তলার দিকে।
না, ভালোই উঠছে পিঠেগুলো। আমি ভয় পাচ্ছিলাম যে লোহার জিনিস তো, এটার মধ্যে উঠবে কি উঠবে না, কোনোদিনও করিনি তো, একটা টেনশন হচ্ছিল।
এটা কিনেছিলাম তো মানে চাকদা থেকে না?
না, এটা হচ্ছে পায়রাডাঙ্গা ওই যে পাটুলির মেলা থেকে।
তো পিঠে তো ওইদিকে আমার বানানো হচ্ছে। আর এবারে আমি কি করলাম, কড়াইটা নামিয়ে দিলাম। যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো সেজন্য আমি দুটো ওভেনেই একসঙ্গে পিঠে করছিলাম, কারণ কড়াইতে অনেক বড় বড় একটা করে পিঠে হচ্ছিলো। আর সেই মানে যতটুকু এগিয়ে থাকে আর কি, আমার চেষ্টা ছিল যে পনেরো কুড়ি মিনিটের মধ্যে আমার সমস্ত পিঠেগুলো কমপ্লিট করা। তো মোটামুটি দেখো হয়ে এসেছে। তখন আমি এই যে আরেকটা ওভেনে সব দুধগুলো ঢেলে দিলাম, মানে আড়াই লিটার দুধ আমি ওখানে করেছি। আর এখানে মোটামুটি ধরো সাতশো গ্রাম চালের গুঁড়ো, মানে ওই পরে মাখতে মাখতে একটু আবার নিয়েছিলাম চালের গুঁড়ো, তো টোটাল সাতশো গ্রাম মতন চালের গুঁড়ো আর আমি আড়াই কিলো মতন দুধ দিয়েছি। তাহলে কী হবে, মানে ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, নাহলে পরে একদম দুধটা টেনে যায়। আর এদিকে দুধের মধ্যে দেওয়ার জন্য এই দেখো একদম পিওর খেজুরের গুড় নিয়েছি। এই গুড়টার ভীষণ ভালো সেন্ট, মানে খুবই ভালো, একদম পিওর গুড়টা। আসলে এখন বাজারে প্রচুর রকমের পাটালি গুড় পাওয়া যায়, তো তার মধ্যে পিওরিটি এক ফোঁটাও থাকে না, মানে খেজুর গুড়ের ফ্লেভার মিক্স করা থাকে, সেই ফ্লেভারটা একেবারেই ভালো লাগে না। আর্টিফিশিয়াল ফ্লেভার আর অরিজিনাল ফ্লেভারের মধ্যে সবসময়ের জন্য পার্থক্য থাকে, একেবারে টেস্ট পাওয়া যায় না। তো সব জায়গার খেজুরের গুড় কিন্তু ভালো হয় না, সেই জন্য ভালো খেজুরের গুড় না থাকলে সবসময় চিনি দিয়ে করবে, তাতে পিঠেটা অনেক বেশি ভালো হবে। আর গুড় ভালো হলে তো কোনো কথাই নেই। এই দেখো মানে দুধ দিয়ে গুড় দিয়ে আমি ভালো করে জাল করে তারপরে কিন্তু আমি পিঠেগুলো দিয়ে দিয়েছি। আর এই যে পিঠে দিয়ে আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি। আমি মানে পিঠে দেওয়ার পরে আর এই দুধটা কিন্তু আমি জাল করিনি, তাহলে একটা কেটে যাওয়ার চান্স থাকে বা ভুলভাল হয়ে যেতে পারে, আর পিঠে শক্ত হয়ে যেতে পারে, আমার আইডিয়া নেই, কারণ আমি এইভাবেই শিখেছি যে পিঠে দেওয়ার পরে এটা আর মানে ফোটাতে নেই। যাই হোক, আমি তারপরে তোমাদের সঙ্গে একবারে সকালবেলায় চলে এসেছি। দেখো ঘুম থেকে উঠে মাঝখানে আমি অনেক কথা বলেছিলাম তোমাদেরকে, কিন্তু ভিডিও যেহেতু অনেক বড় হয়ে গেছে আমি কেটে এইভাবে এডিট করে দিয়েছি একদম পুরো ডাইরেক্ট সকালবেলায়। এই দেখো দেখি বুঝতে পারছো একদম বেশ জমে গেছে, যেহেতু শীতের রাত, সারা রাত ছিল পিঠেটা। তো আমি ঘুম থেকে উঠে পাপানকে স্কুলে পাঠিয়েছি, মানে প্রচুর কাজকর্ম করেছি, বিছানা টিছানা গুছিয়ে পাপানের খাবার বানিয়েছি, মানে অনেক কাজ করেছি ঘুম থেকে উঠে। তারপরে প্রদীপ পাপানকে স্কুলে দিয়ে ও মানে বাজারঘাট করে বাড়িতে এসছে। তারপরে এই যে আমি আবার পিঠেটা বাড়ছি খাওয়ার জন্য আর কি, তো ওকেও দেবো, আমি নিজেও খেয়ে নেবো। আর দেখেই বুঝতে পারছো যে পিঠেটা কতটা সুন্দর রস টেনেছে, একদম কালারটাই চেঞ্জ হয়ে গেছে, সেটা দেখেই বুঝতেই পারছো একদম মানে তুলতুলে একটা ব্যাপার চলে এসছে। আর ভেজানো পিঠের মধ্যে যদি তুলতুলে ব্যাপারটা থাকে তবেই কিন্তু ভালো লাগে। ওই যে বলি মাঝখানে একটা সেই শক্ত টাইপের হয়ে থাকে, ওরকম হলে একেবারেই ভালো লাগে না পিঠে। অনেক সময় মানে মানে রসটা ভালো করে যায়ই না পিঠের ভেতরে। পিঠেটা যদি ভালো হয়, পিঠের ব্যাটারটা যদি ভালো করে ফেটানো হয়, তাহলে পিঠে খুব সুন্দর হয় আর ওটা ভেজেও সুন্দর। যাই হোক, এই সকালবেলায় এখন আমি আর প্রদীপ দুজনে মিলে বসে পিঠে খাবো। আর সকালবেলা পিঠেটা দেখতে কেমন হয়েছে সেটা দেখানোর জন্যই মেনলি আমার ভিডিওটা সকাল পর্যন্ত নেয়া। যেহেতু পিঠের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, চিতই পিঠে বা ভেজানো পিঠের রেসিপি, তো সেটা ভেজার পরে কীরকম দেখতে হয়েছে সেটা তো একটুখানি দেখানো উচিত, তাই না? তো এই যে নিয়ে চলে এসেছি। আর আমাদের দুজনের না খুব ফেভারিট জায়গা সকালবেলার ব্রেকফাস্টটা না এই খাটে বসে না করলে ঠিক মনটা পোষায় না।
টিভিতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র চলছে।
তো চলো আপাতত টাটা।
দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। আর এখন আমরা টিভিতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র চালিয়ে রেখেছি, তো মন্ত্র শুনবো, খাবো আর দুজনে মিলে গল্প করবো। এই হচ্ছে আমাদের এখনকার কাজ। টাটা।